আসসালামু আলাইকুম, welcome back to new blog.
এই চা খাবে যে
তো
খাইছিল ঢপ করে।
তো এই আর কি, মনটা ভালোই ছিল মোটামুটি, একটু খারাপের দিকে গেল চলে, কারণ এলাকায় অ্যাম্বুলেন্স আইছে।
পঞ্চাশ হাজার টাকা।
আর আমার অ্যাম্বুলেন্সের এই শুনলে আমি একটা সময় ছিল একটু মজা নিতাম ওই যে যে অ্যাম্বুলেন্সের সাইরেন দিয়ে, কিন্তু আস্তে আস্তে যখন বোঝা ধরছি আসলে এটা কষ্টের,
তোমার সাউন্ডে বিয়ে বিয়ে না
অ্যাম্বুলেন্সের সাউন্ডটা খুবই কষ্টের দেখতেছি আমার পাশ দিয়ে, আর আমার সামনে কেউ কান্নাকাটি করলে আমার খারাপ লাগে দেখলে। এলাকায় হয়তোবা কোনো এক বাসায়
বাইশটা আছে না তোমার এটা?
শোকের ছায়া নেমে আসছে এনাদার,
তাহলে খান কি আমি তোরে বলছি আমার ঘরে মেয়া দুইটা
এই আর কি। তো যাই হোক, জীবন তো এটাই জীবন নাকি জীবনের।
তাও বিয়ে করেছি। আমি তো ওইটাই জিগাইতেছি, আমি একটা বিয়ে আসলো গো তা তো
তো বাজারে যাব, তো যে কোনো সময় ভিডিও এন্ড করে দেওয়া লাগতে পারে। এন্ড বলতে কি, একটু কথা বলতে আসলাম আপনাদের সাথে, যে জানেন তো চাটা খাবো এই জায়গা,
আসে মাঝে মাঝে তোমার সাল আসে। ওই পাশে তো থাকো না, তাই না? এই পাশে থাকো, স্কুলের মাথার জায়গায়।
এই জায়গা আসি, কারণ এমনিও দিনকাল ভালো না, বেশি ঘোরাফেরা করি না
তো বাসা টাসা বদলাইছি, আর যাওয়া হয় না। ওই দিক বিল্ডিং বিল্ডিং ওই অবস্থা কাহিল হয়ে গেছে,
দিন তো। আর তার আর একটা ভালো কথা যে ভালো একটা জিনিস অ্যানাউন্স করি, যদিও কেউ দেয় না আমার ভিডিও, তারপরও
আইসে মনে হয় ভুলে করছি। ও মেলা বাড়ি ঘর হয়েছে। আর ওই যে উপরে দুই সামনে ফোন করলে মনে হয় ঢাকা শহরের গুলিস্তান, তাই না?
আমি দিনের বেলা ভিডিও করতে পারি, সমস্যা নাই, ওটা রাস্তা দিয়ে করা যায়, ওটা ব্যাপার না। দিনের বেলা, সন্ধ্যার পর আসলে সন্ধ্যার পরে আসলে আমার মনে হয় না এটা করা ঠিক হবে, ঠিক আছে, এটা একটা রিস্ক হয়ে যায়, কারণ দিনে দুপুরে এইসব হইতেছে।
ভালো ঢোকা লাগে। আপনার করেন হালকা,
সন্ধ্যার সময় সন্ধ্যার সময় মানে এইসব ফরিদপুরে ইদানিং বাইরে গেছে কেন জানি প্রচুর পরিমাণে এইসব ছিনতাই চুরি এগুলা মানে খুবই।
করেন হালকা।
আমি তার মানে এরকম না যে ভয়ের ঠেলায় ঘরের ভিতরে অত ইসের ই আছে নাকি, যদি আল্লাহ না করুক চোখের সামনে যদি পড়েই হয় ও মরবে নাহলে আমি মরবো, যে কোনো একটা, ঠিক আছে, ওইরকমই না, ওই হার্ড নিয়ে চলাফেরা করি না আমি, ওই করোনার ভিতরেও ঘোরা লোক, তো এটা ওই ওই রকম কোনো ফ্যাক্ট না।
যাই হোক, এই জায়গাতে সব হাইওয়ে দেখা যায়, যে দেয় নিচে এই যে ভালো লাগে এই কারণে মেন রোড, বাস গাড়ি সব দেখি। এই আর কি, চাটা খাবো। দেখছেন মূর্খ পারসনে, মূর্খ পারসন থাক, পোলাবান মানুষ। তো এই আর কি, দেখা বাজারে যাবো একটু পর, তো দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।